আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি দেখাবো Singara Recipe। 1 কাপ ময়দা দিয়ে 15 থেকে 16টা সিঙ্গারা হয়েছে। So let's go. এখন আমি 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম, 1 চা চামচ পরিমাণ কালো জিরা, স্বাদ মতো লবণ, 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেলটা একটু বেশি দিতে হবে সিঙ্গারাতে। এখন এটাকে আমি ভালোভাবে মিক্স করে নেব। সো ভালোভাবে মিক্স করা হয়ে গেলে এটা হাতের মধ্যে একটা দলার মতো হবে মুট করলে। এখন আমি নর্মাল পানি দিয়ে দিব, অল্প অল্প করে পানি দিতে হবে, একবারে বেশি পানি দেওয়া যাবে না। একটু একটু করে পানি দিয়ে আমি ভালোভাবে একটা শক্ত ডো তৈরি করব। পরোটার ডো থেকে আরও একটু শক্ত হবে, এটা দেখে বুঝতে হবে। দেখেন আমি শক্ত একটা ডো তৈরি করে নিলাম, ডোটা রেডি। এখন আমি এটাকে ঢেকে 10 থেকে 15 মিনিট রেস্টে রাখবো। ততক্ষণে আমি আলু কেটে নিব, মশলাগুলো রেডি করব। মাঝারি সাইজের 3টা আলু কেটে নিলাম। এটাকে পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিব। ফ্রাই প্যানে তেল দিয়ে দিব। তেলটা হালকা গরম হয়ে গেলে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজগুলো হালকা ভেজে নিব। পেঁয়াজগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে আদা রসুন পেস্ট একসাথে দিয়ে দিলাম, 1 চা চামচ পরিমাণ, স্বাদ মতো লবণ, 1 চা চামচ পরিমাণ জিরা, হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, গরম মশলা গুঁড়া, মরিচ গুঁড়া 1 চা চামচ পরিমাণ, কাঁচা মরিচ কুচি।
এখন এটাকে আমি কষিয়ে নেব। একটু পানি দিব, দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে সুন্দর একটা ফ্লেভার বের হবে, তেলটা উপরে ভেসে উঠবে, তখন কষানো হয়ে গেছে। এখন এটার মধ্যে আমি টমেটো কুচি দিয়ে দিব, মিডিয়াম সাইজ করে কেটে রাখা। এখন কেটে রাখা টুকরো আলুগুলো দিয়ে দিব। আলুগুলাকে মিক্স করে এটার মধ্যে আমি একটু পানি দিয়ে দিব। এটা সিদ্ধ হতে যতটুকু পানি লাগে। এখন এটাকে আমি ঢেকে দিব। চুলার আঁচটা এখন মাঝারি থেকে একটু কম থাকবে। মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে আরও একটু কাঁচামরিচ দিয়ে 2 টেবিল চামচ পরিমাণ একটু ধনিয়া পাতা, একটু কাঁচামরিচ দিয়ে আলুগুলো হালকা ভেঙে দিব কিছুটা। এ পর্যায়ে একটু কাঁচা পেঁয়াজ মরিচ দেওয়ার পরে সুন্দর একটা ফ্লেভার বের হলো, হয়ে গেছে মোটামুটি আমার। এখন নামিয়ে নেব। আমার ডোটা রেডি। আর একটু মধে নিব। এখন আমি একটা রোলের মতো তৈরি করব। এটাকে এখন টুকরো টুকরো করে কেটে নেব।
এখন একটা নিয়ে সবগুলো ডেকে রাখবো, না হলে উপরে ড্রাই হয়ে যাবে। এখন আমি একটা লম্বা করে রুটি বেলে নেব। রুটিটা লম্বা হবে, দেখে দেখে বুঝে নিতে হবে, বেশি পাতলা করা যাবে না, বেশি মোটা করা যাবে না। আমার রুটিটা রেডি। এখন আমি মাঝখানে কেটে নেব রুটির। একটা রুটি দিয়ে দুইটা সিঙ্গারা হয়, এটা আমরা সবাই জানি। এখন আমি একটু হালকা পানি লাগিয়ে দুই সাইড থেকে মিলিয়ে একটা কোণের মতো তৈরি করব। করে এভাবে নিয়ে এক চামচ পুর দিয়ে দিব এটার মধ্যে। এখন একটু পানি লাগিয়ে নিব আবার, নিয়ে এক সাইড থেকে টেনে আবার আরেক সাইড থেকে টেনে মুখটা বন্ধ করে দিব। হয়ে গেল আমার একটা কিউট সিঙ্গারা, অনেক কিউট। আর একটা বানিয়ে দেখাচ্ছি। একটু পানি দিয়ে একটা কোণ তৈরি করব। দেখেন আপনারা দেখে দেখে বুঝে নিতে হবে আমি কিভাবে করতেছি। একটু পানি লাগিয়ে এক সাইড থেকে টেনে আবার আরেক সাইড থেকে টেনে মুখটা বন্ধ করে দিতে হবে। এই যে আমার সিঙ্গারা দুইটা হয়ে গেল, খুবই সুন্দর। আমি আরও একটা দেখাবো একবার ইজি সিস্টেমে, সবাই পারবে ওটা। এটা একবারে সহজ, একটু লক্ষ্য করুন। এভাবে কোণ বানিয়ে এক চামচ পুর দিয়ে একটু পানি লাগিয়ে এক পাশ থেকে টেনে এভাবে মিলিয়ে দিতে হবে মুখটা। দেখেন রেডি, একবারে ইজি এটা। এই যে সবগুলা বানানো শেষ। এখন ভেজে নিব। ডুবো তেলে ভাজতে হবে। আমি বেশি করে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি সিঙ্গারাগুলো একে একে দিয়ে দিব। এখন চুলার আঁচটা আমি মাঝারির থেকে একটু কম করে দিলাম।
চুলার আঁচটা এ পর্যায়ে বাড়ানো যাবে না, না হলে পুড়ে যাবে। চুলার আঁচটা মাঝারির থেকে একটু কম করে হালকা তেলে আস্তে আস্তে ভাজতে হবে সময় নিয়ে, যেন উপরটা ক্রিস্পি হয়, ভিতরটাও ভালোভাবে হয়। এখন নাড়াচাড়া করা যাবে না। এক পাশ ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপর আমি উল্টিয়ে দেব। এই যে চুলার আঁচটা দেখিয়ে দিলাম, এক পাশ হয়ে গেছে ভাজা, এখন আমি উল্টিয়ে দিব। সুন্দর একটা কালার আসছে দেখেন। খুব সময় নিয়ে আস্তে আস্তে ভাজলে উপরটাও ক্রিস্পি হবে, দেখতেও সুন্দর হবে, ভেতরটাও ভালোভাবে হবে। আমার সিঙ্গারাগুলো মোটামুটি হয়ে আসছে, আর একটু কালার আসলে আমি নামিয়ে নিব। বেশি ব্রাউন করব না, হালকা ব্রাউন আসলে নামানোর পরে এটা আরও একটু ব্রাউন হবে। খুব সুন্দর একটা কালার আসছে, ফ্লেভারও বের হয়েছে। এখন আমি নামিয়ে নিব। এখন আমি সার্ভ করব। শসা, টমেটো সস, কাঁচামরিচ দিয়ে সার্ভ করলাম। খুব সুন্দর হয়েছে। আমি সবগুলা ভেজে নাই, আমি অর্ধেকটা ভেজে নিলাম, বাকিগুলা রেখে দিলাম। অনেকটা ভেঙে দেখাবো। উপরে খুব ক্রিস্পি হয়েছে, ভিতরটাও খুব সুন্দর হয়েছে, কালার আসছে। আপনারাও বানিয়ে আমাকে জানাবেন কমেন্ট বক্সে। সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক।